আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস দর্শক ক্রো আমরা অল্প কিছুদিন আগেই এই ঘাসগুলো কেটে দিয়েছিলাম এবং দেখেন এখনই আমার মাথার ওপরে এই ঘাসের পাতাগুলি উঠে গিয়েছে দর্শক আপনারা জানেন যে জারা গাছটি বাংলাদেশে খুব দ্রুত বড় হয় এবং এটি ভালো ফলন যেখানে হয় প্রতি আপনার সাত থেকে আট টন ফলন খুব সহজেই হয়ে থাকে তো দর্শক শ্রোতা আমরা এই ডক্টর জহির স্যারের যারা গাছটি বর্তমানে এগুলো কাটিংয়ের জন্য রেখে দিয়েছি আর হয়তো অল্প কিছুদিন পরেই এখান থেকে কাটিং দেওয়া যাবে এখনই চাইলে এখান থেকে কাটিং দেওয়া যায় তবে আমাদের এর থেকে আরও বেশি পরিপক্ক কাটিং আমাদের এই জমিতেই সামনে রয়েছে যার কারণে আমরা পরিপক্ক যেটা হানড্রেড পার্সেন্ট হয়েছে সেগুলো আগে দেওয়ার চেষ্টা করি পরবর্তীতে আবার যখন এগুলো হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক হবে তখন এখান থেকেও কাটিং দিব তো দর্শক দেখতেছেন যে জ্বালা গাছগুলো কেমন হয় কিছুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি গিয়েছে অনেকেই বলে থাকেন ভাই বৃষ্টির সময় ঘাসের গোড়ালি পচে যায় দর্শক আশা শ্রাবণ মাসে যখন বৃষ্টিটা একটু বেশি হবে তখন আপনারা এই ঘাসগুলো একটু বয়স্ক করে কাটবেন বা শক্ত করে কাটবেন তাহলে কিন্তু আপনাদের এই ঘাসের গোড়ালি আপনার পচে যাবে না বা নষ্ট হয়ে যাবে না তো দর্শক দেখেন আমাদের এইখানে কোনো ঘাসি কিন্তু পচে যায়নি বা মরে যায়নি আমাদের সব ঘাসই কিন্তু হয়েছে দেখেন প্রতিটি যারেই অনেক ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ তো দর্শক বিন্দু আমরা এই ডক্টর জহির স্যারের যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সহ সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই সকল হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন